Welcome back to my channel shining Pinki's blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে তৈরি হচ্ছে স্পেশাল মেনু। তো ঠান্ডা পড়ে গেছে, গরম গরম স্যুপ খাওয়া হবে। তাই স্পেশাল মেনুটা কি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো, মোমো, চিকেন মোমো। তো সারাদিন ধরে অনেক কিছু মানে করে জিনিসটা বানিয়েছি, তখন তোমাদেরকে দেখানোর সময় পাইনি। পরে কখনো যদি আমি ওটা নতুন করে বানাই তোমাদেরকে অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। তো দেখো এখানে আমার পুরটা, মোমোর পুরটা রেডি হয়ে গেছে। আর এই যে ময়দা মেখে নিচ্ছে, আর আমিও স্যুপ বানিয়ে নিয়েছি। চলো স্যুপ বানানোটা দেখিয়ে দিই। বাবা চেয়ারটা সরিয়েছি, কি আওয়াজ। তো চলো স্যুপটা দেখিয়ে দিই। এর আগেও বানিয়েছি, কিন্তু এবারেরটা মনে হচ্ছে একটু বেশিই ভালো হবে। এই যে আমাদের স্যুপ, এই দেখো স্যুপটা। এর মধ্যেও অনেক কিছু দেওয়া আছে, সব মানে ভেজিটেবল দেওয়া আছে, প্লাস চিকেন তো থাকছেই, চিকেন স্যুপ, চিকেন মোমো। চাটনিটা আর এবারে বানাইনি, সবাই বলছে টমেটো সস দিয়ে খেয়ে নেবে, চাটনিটা ভীষণ ঝাল লাগে। তো চলো এরপর যখন মোমো বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি ভালো ডিজাইন করতে পারি না মোমোর, তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো চলো পরে দেখা যাক কি করছি আমি। এই যে আমাদের ময়দা মাখা কমপ্লিট। ভালো করে মেখেছ? দাঁড়াও আমি একটু দেখে নিই। ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, 1 ঘন্টা 2 ঘন্টা মতো থাক, তারপর করছি। এই যে এবারে মোমো বানানো শুরু করেছি, পুর ভরছি। এই যে অলরেডি একটা বানানো হয়ে গেছে। আমি ছোট ছোট করতেই ভালোবাসি, এই ছোট ছোট মোমো করছি। শীতকালে গরম গরম স্যুপ আর গরম গরম মোমো জাস্ট অসাধারণ লাগে।
আমি চাই না যে আমার জন্য একটা সাধারণ মানুষের চাকরি চাক।
আমরা দোকান থেকে কিনে এনে খাই, কিন্তু আমার শাশুড়ি মায়ের ইচ্ছে একটু বাড়িতে বানাই, তাই এবারে সেটাই চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো।
চলে
গাইস দোকানের মতন পারি না, কিন্তু চেষ্টা করছি।
রাজি নেব, তবে আমাদের পছন্দ করা পোস্টে। রাজি?
হাতের কাজ দেখাবে না, মুখ দেখাবে।
এই যে আমার মোমো, পরে ভাপানোতে দেবো, এখন আপাতত বানাতে থাকি। সো গাইস মোমোগুলো তখন বানাচ্ছিলাম, তোমরা দেখেছো, তারপরে ভিডিও করা হয়নি। তো আমার বানানো হয়ে গেছে। এই দেখো, এই যে এটা হচ্ছে ইডলি মেকার, মোমো মেকার না থাকলে যা হয়। তো এইভাবে গামলায় জল বসিয়েছি, ইন্ডাকশানে জল বসিয়ে নিয়েছি ইন্ডাকশানে প্রথমে, তারপরে এই যে এগুলো এখন বসিয়ে দেবো। এই যে এগুলো এখন বসিয়ে দেবো এখানটায়, তারপরে অন করে দিয়ে এটা বন্ধ করে দেবো। তো চলো দেখো গাইস, এই যে মোমোগুলো বসিয়ে দিয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, মানে দু রকমের ডিজাইন করেছি মিলিয়ে ঝুলিয়ে। আর এই যে জল দিয়ে দিয়েছি, তারপরে এই যে এই গামলাটা চাপা দিয়ে দেবো, দিয়ে অন করে দেবো, কারণ জলটা গরমই আছে। এর আগে আমি একটা পার্ট নামিয়েছি, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করছিলাম, বাবা চলে এসছে, বাবা খাবে বলে। তো এই যে ইন্ডাকশান অন করে দিচ্ছি, এখানে পুরোপুরি 15 মিনিটস আমি এটাকে করব গরম। আর এর উপরে দিয়ে দেবো একটা ভারী কিছু। এই যে আমাদের মোমো মেকারের মধ্যে মোমো হচ্ছে, একদম ইউনিক মোমো মেকার আমাদের বাড়ির। তো চলো আমাদের আগেরগুলো কীরকম হয়েছে তোমাদেরকে দেখাই। চলছে এই যে ছোট ছোট গোল্লা, এখনো এতগুলো বাকি আছে। আর যেগুলো বানানো হয়েছে সেগুলো হচ্ছে এইগুলো,
বাবা দিল তাহলে আমি খেয়ে নিই।
মানে একটা খুলে গেছে।
হ্যাঁ, খেলো না, খেলো।
আর আমার বোন হচ্ছে স্যুপটা গরম করছে, তোমাদেরকে তখন দেখাতে পারিনি। এই যে স্যুপ গরম করছে ফোনে গল্প করতে করতে।
এই দিদি মানে বৌদি মোমো করছে, আমি স্যুপটা একটু গরম করছিলাম। মা ওই ঘরে।
তো চলো এবারে এগুলো সব হয়ে গেলে খেতে দেবো সবাইকে।
হ্যাঁ, যাবো।
আর রেসিপিটা আমি পরে দিয়ে দেবো। বানাতে খেতে দেওয়া শুরু হয়ে গেছে, এখন বাবাকে খেতে দিচ্ছি। আর এদিকে এই যে যেটা বানানো হয়েছে ওখান থেকেই দেওয়া হচ্ছে, তো দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও। আর এই যে আমার ছেলে ঘুরঘুর করছে খাবে বলে। মোমো রেডি পুরোপুরি খাওয়ার জন্যে। এই ধোঁয়া উঠছে এখনো। দেখো গাইস কি সুন্দর ফুলেছে আমার মোমোগুলো, আমার হাতে বানানো নিজের। টোটাল 12টা, হ্যাঁ 12টা মোমো আছে এখানে, 4টে থাকে। আর খাওয়া তো শুরুই হয়ে গেছে। তো চলো এটাকে ঘরে নিয়ে যাই আমি। গাইস আমি এখনো সাঁড়াশি ধরতে পারি না, উঠেছে, ধরেছি। এই দেখো, এটাকে এখন ঘরে নিয়ে যাই।
কি খোলা একটা দিতে লাগবে না, দিচ্ছে দিচ্ছে।
करती है घर के, मतलब गोविंदा, मतलब लेडी गोविंदा बोला जाता है इनको।
মোমো খাচ্ছে গাইস, দেখো, ও বাবা, পন্ডিতের মতো।
খাও খাও।
সস
সস দিচ্ছে।
সস। বাবা কেমন হয়েছে মোমোটা?
ধরো ধরো,
এদিকে তাকিয়ে বলো।
দুটো দেবো, দুটা।
বাবা তুমিও তো খেয়ে দেখেছো, কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
এই গিট্টি কেমন হয়েছে মোমো?
আরে গরম, খাও,
ধর বাবা,
আমি করেছি, ভালো হবে না?
গরম। একটু
হ্যাঁ ও বানিয়েছে। বানাতে বানাতে মোমো খাওয়া কমপ্লিট। তো আমি আবার এখন স্যুপটা গরম বসিয়েছি, এই যে। আর এই যে এখানে মোমোটা হচ্ছে। আর এই যে লাস্ট, এটা হচ্ছে স্পেশালি আমার জন্য, এটা গোলাপ ফুল, এই যে লাগছে তো গোলাপ ফুলের মতো লাগছে তো। আর এই যে লাস্ট বসেছে, এটা খাবে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার বর। যে আগে যেগুলো করেছিলাম ওগুলো বাবা, বোন, ছেলে এরা খেয়ে নিয়েছে। তো আমার বর একটু দেরি করে এলো, মানে তার জন্যে একটু দেরি করে করলাম। আর আমার গোলাপ ফুলটা আমি ভুলে গেছিলাম কীভাবে বানায়, তো তারপর মনে করে করে করলাম। এই যে আমার গোলাপ ফুল মোমো, এই যে গোলাপ ফুল কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এটা বানানো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আপাতত যেহেতু এটা হচ্ছে, এটা ওদেরকে সার্ভ করে নিই, লাস্টে আমারটা বানাবো, তখন তোমাদেরকে দেখাবো। হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্পেশাল প্লেট,
আমারটা দেখি দাও।
খুব ভালোবাসে মোমো খেতে, তার জন্য এই প্লেটটা রেডি করেছি।
আর এই যে আমার বর এখানে খাচ্ছে,
লেগ পিস দিয়ে স্যুপ, এটা মাকে দিয়ে দিই।
ওটা রাখো, আমি খাইতেছি ওখানে।
আর এই আমার বর।
আমার নামানোর আগে আগে 4-5টা খাওয়া হয়ে গেছে, আবার প্লেটে সাজিয়ে দিলাম, আবার এখন খাবে।
দারুণ
আর এই যে ওর প্লেট, কেমন হয়েছে?
দারুণ।
Thank you.
ভালো।
মা খেয়ে নিয়েছে আগেই, স্যুপ খাইনি, শুধু মোমো খেয়েছে। ঠিক আছে খাও। কে দেওয়ার পর লাস্ট দেখেছো মাকে দিয়েছি, তো আমার জন্য এই তিনটে বেঁচেছে। আর এই দেখো আমার স্পেশাল সব থেকে বড় মোমো, রোজ মোমো। তো এবার এটা আমি চাপা দিয়ে দেবো, আর এটা কমপ্লিট হওয়ার অপেক্ষা করব, কারণ আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে জানো গাইজ? এখন বাজে রাত্রি 11:20। এই দেখো দেখো, তো তোমাদেরকে দেখিয়েছি এখন রাত্রি 11:20 বাজে। তো এখন আমার মোমোটা এখনও কমপ্লিট হচ্ছে, মানে আমার জন্য যেটা বানাচ্ছি ওটা খাবো, তারপর ঘুমাবো। আজকে অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু একা একা বানাতে তো একটু সময় লাগবেই। বোন হেল্প করেছে, কিন্তু একা একা বানিয়ে স্টাফিং করে তারপর মানে এটাকে তৈরি করা, তারপর কিছুক্ষণ ওয়েট করা, এটাকে ভাপে ভাপে তৈরি করা, তারপরে তো খাবো। তো সবাই খেয়ে নিয়েছে, আমি লাস্ট বাকি আছি। তো চলো আমার রোজ মোমোটা কেমন হয় তোমাদেরকে দেখাই। দেখি চলো কতটা কি হয়েছে।
আমার মোমোটা বাজে ধোঁয়া বেরোচ্ছে। এই দেখো আমার গোলাপ ফুল। দাঁড়াও গাইস, বার করি তারপরে দেখাচ্ছি। এই যে আমার গোলাপ ফুলটা, রোজ মোমো। এই যে একটু ফ্রুট কালার দিয়ে দিলে রেড কালার হয়ে যেত। তো কেমন হয়েছে বলো গাইস? এটা খাবো আমি এবারে। রোজটা কেমন হয়েছে বলো? অনেক রাত হয়ে গেছে, অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করেছি। আমার মোমোটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, যতক্ষণ আমি মোমো বানিয়েছি, সবাইকে খেতে দিয়েছি। তো এবার আমিও খাবো, খেয়ে ঘুমাবো। 11:30 বেজে গেছে দেখো। 11:20-তে বসিয়েছিলাম, 10 মিনিট ভাপিয়েছি, ফুল স্পিডে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ব্লগে।